ভালোবাসা নাকি চোখের ইশারায় শুরু হয়, হাত ধরাধরি দিয়ে এগোয় আর শেষ হয় একসাথে থাকার স্বপ্নে। কিন্তু এখনকার দৃশ্যটা যেন উল্টো। চোখের ইশারার বদলে চোখ রাঙানি, হাত ধরাধরির বদলে হাতাহাতি আর স্বপ্নের বদলে কুস্তির ময়দান। দেশের বিভিন্ন পার্ক, মাঠ আর উন্মুক্ত স্থানে এখন নিয়মিত আয়োজন হচ্ছে প্রেমিক বনাম প্রেমিকা ম্যাচের। টিকিট লাগে না, চেয়ারও লাগে না, সরাসরি লাইভ টেলিকাস্ট হচ্ছে মোবাইল ক্যামেরায়, এরপর আপলোড হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। দর্শকও অগণিত। কোথাও প্রেমিকা চুল ধরে টানছেন এমনভাবে যেন তিনি কোনো পাকা হেয়ার স্টাইলিশ, আবার কোথাও প্রেমিক এত জোরে লাথি মারছেন যে দর্শক ভাবছে তিনি বুঝি নতুন কোনো মার্শাল আর্ট একাডেমির বিজ্ঞাপন শুট করছেন। কিছু দৃশ্যে দেখা যায় দুজনই একসাথে লাথালাথি করছেন, সেটি দেখতে ঠিক যেন রেসলিংয়ের মতো। সোশ্যাল মিডিয়ায় অবশ্য মন্তব্যকারীদের সৃজনশীলতা আরেক ধাপ এগিয়ে। একজন লিখেছেন, এবার প্রেম মানেই গিফট নয়, সাথে ফ্রি রেসলিং ক্লাস। আরেকজনের কটাক্ষ, রিং মাস্টার ডাকুন, না হলে প্রেমই মার খাবে। মনোবিজ্ঞানীদের মতে সম্পর্কের মধ্যে অতিরিক্ত প্রত্যাশা, অবিশ্বাস আর সামাজিক চাপের কারণে ঝগড়া চরম পর্যায়ে চলে যায়। কিন্তু প্রশ্ন হলো, ঝগড়া কি এতটাই তীব্র যে তা লাথি ঝাপে রূপ নেবে? সোশ্যাল মিডিয়ার বিশেষজ্ঞরা বলছেন, টিকটক, নাটক আর সিনেমার অতিরিক্ত প্রভাব তরুণ তরুণীদের প্রেমকেও নাটকীয় করে তুলেছে। আগে সম্পর্ক ভাঙলে মানুষ কান্নাকাটি করত, এখন সম্পর্কের মাঝেই তারা হাতাহাতি শুরু করেছে। প্রেমের স্বাভাবিক রূপ হোক সৌন্দর্য, সহমর্মিতা আর বিশ্বাসে ভরা, লাথিঝাপ কিংবা মারামারি নয়। প্রেমকে সুস্থ, সুন্দর আর ইতিবাচক পথে নিয়ে যাওয়া সবার দায়িত্ব।